আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসি, এটা হচ্ছে বড়ইবাড়ি। বড়ইবাড়ি ব্রিজের থেকে আপনি যদি পশ্চিম দিকে তাকান, এদিকে ইট ভাটা দেখতে পারবেন এবং ছোট্ট একটি ব্রিজ দেখতে পারবেন। তো আমরা এই ব্রিজের নিচে আজকে মাছ ধরতেছি। আমি অনেকদিন যাবত শুনতেছিলাম এখানে নাকি মোটামুটি পুঁটি হচ্ছে। আমাদের ওদিকে দরবারিয়া বা জালসুখা অন্যান্য বিলে পানি আসলে নষ্ট হয়ে গেছে, মাছ একদমই খায় না। তো এই বিলের কথা শুনছি যে হ্যাঁ, এখানে টুকটাক মাছ খায়। তো আমরা যে পয়েন্টটাতে আসছি এটা হচ্ছে যেটা বললাম যে বড় ব্রিজ থেকে আপনি পশ্চিম দিকে তাকালে ছোট ব্রিজ দেখতে পারবেন, একদম যে আমাদের যেটা নদী আছে বংশাই নদী সংলগ্ন। এই হচ্ছে একটা পাড় আর কি, এটাও একটা নদীর পাড়। এটা শাখায় যে একটা খাল টাইপের মতো চলে গেছে, সামনে একটু জায়গা, একটা বিলে গিয়ে মিশছে। তো ভাই যে এখানে মাছ ধরতেছে, পুঁটি মাছ, তো আমরা একটু এইটাই দেখি। এবং আপাতত আসলে বড় মাছ এদিকে খাইতেছে না, পানি আর কিছুদিন কমলে হয়তো বা খাবে আর কি। ভাই, পানি কমতেছে?
হ্যাঁ, পানি কমতেছে।
পানি কমতেছে না?
হুম।
হয়তো বা যেহেতু অক্টোবর মাস চলে আসছে, হয়তো বা আর 10 থেকে 15 দিন লাগবে আর কি মোটামুটি ভালো পরিমাণ পানি কমতে। দেখা যায় নভেম্বরের শুরুতে নদী যদি মোটামুটি পানি কমে যায় এবং নদীর সিজন শুরু হয়ে যায়। তো আমাদের আর 10 থেকে 15 দিন ওয়েট করা লাগবে। ভাই, পুঁটি কেমন মারছেন? হবে 1 কেজির মতো?
ওরকম 1 কেজির পাশাপাশি আর কি।
যাক, তাহলে তো মোটামুটি ভালোই মারছেন। সকাল আসেন মনে হয়, তাই না?
ঘন্টা দুয়েক।
এখানে আসলে যে টিটপুটিগুলাই ধরে, পুঁটিতে যে পেটে কালাগুলো থাকে, এই যে দেখেন, এই যে এই হচ্ছে পুঁটি। ভাই, যদি কেউ বড় মাছ ধরতে আসতে চান তাহলে আসতে পারেন। নৌকা নিয়ে হচ্ছে আপনাদেরকে ওইদিকে যাওয়া লাগবে, যে ইট ভাটা যেটা আছে। ভাই, নৌকা ভাড়া দেয় কোথা থেকে এখানে?
এই সাইডে পাওয়া যায়।
তো এই সাইডে পাওয়া যায় না? এখানে হচ্ছে যে ব্রিজ আছে, ব্রিজের এইখান থেকে হচ্ছে নৌকা ভাড়া পাবেন। দেন হচ্ছে আপনারা ওই বিলের ওদিকে চলে যেতে পারেন, ওদিকে বড় বড় মাছ মোটামুটি খায় আর কি। আমরা আপাতত ওইদিকে যাচ্ছি না, আমরা টিটপুটি এগুলো আসলে ধরাই দেখাই আপনাদেরকে একটু। দেন ভাই, টান দেন। এই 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 সুন্দর, এই যে মাশাআল্লাহ সুন্দর সাইজ। নেন ভাই, তোলেন। পুঁটি দিয়ে এরকম আসে মোটামুটি, দেখা যায় 1 ঘন্টায় বা 2 ঘন্টায় 1 কেজি পুঁটি মারতে পারবেন। সারাদিনে 2-2.5 কেজিও মারতে পারবেন, ভালোই মোটামুটি আর কি। ভাই, পুঁটি কি আরো বড় হয় এদিকে না এরকমই থাকে?
সাইজ তো বড় থাকে।
বড় থাকে না? আর মেহেদি বিলে যেমন অনেক বড় বড় পুঁটি হয় একদম,
হুম। এদিক হবে আর কি, কিছুদিন যাওয়া লাগবে।
ওগুলো টিটপুটি আবার।
এদিকে হবে, কিছুদিন যাওয়া লাগবে হয়তো,
কটা পুঁটি হয়।
হয়তো
এই যে এই যে এই যে এই যে
হয়তো আরো 2 সপ্তাহ যাওয়া লাগবে।
2 সপ্তাহই তো 10-15 দিন। পানিটা কমলেই শুরু করবে।
হুম, ওইদিকে হয় অবশ্য, ওইদিকে যেটা রুই টুই এদিক ধরে মোটামুটি কেন দিনে 2টা 3টা হলে হয় এদিকে।
হুম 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 কেজি খানেক মনে হয় রুই হয়ে গেছে এখন, তাই না?
হ্যাঁ, কেজি খানেকের মতো হয়েছে।
বিগত 2টা দিন যাবত আসলে প্রচণ্ড গরম পড়তেছে, আর যেহেতু অক্টোবর মাস চলে আসছে, বৃষ্টি আর ওরকম হবে না। অক্টোবর নভেম্বর আসলে মোটামুটি শীতের আবহাওয়া চলে আসবে এবং এই কয়েকটা দিন আসলে একটু গরম পড়বেই। যাক মাশাআল্লাহ ভালোই তো আসতেছে ভাই, এভাবে আসলে তো মোটামুটি ভালোই পুঁটি মারা যাবে। প্রচণ্ড রোদ 2টা দিন যাবত। আমরা আসলে একটু সাইড থেকে ভিডিও করি, টোন দেখা যাচ্ছে না। বড় বড় মাছও নড়তেছে দেখা যায়, কিন্তু খায় না।
পানি না কমলে খাবো না।
পানি কমা লাগবে। ওই যে দেখেন ভাই, সাকার আছে নাকি আবার?
সাগর সাগর থাকি,
হ্যাঁ সাকার থাকে না, তাহলে সাকারও নড়তে পারে এগুলো।
সাগর ওই লড়তেছে, সাগর লড়ে না।
আমরা আসলে একটু মাছের ব্যাগটা দেখি আসলে কেমন মাছ ধরছে। ভাই, মাছ উঠলে কি মরে যায় নাকি?
হ্যাঁ, মরা তো।
না, অনেক পুঁটি আবার উঁচা করলে নাকি মইরা যায়।
সেই সেই পুরি।
তাহলে একটু একটু আমরা একটু হালকা একটু উঁচা করে দেখাই আর কি কেমন মাছ পাইছে ভাই। ভাই ভালো তো পাইছেন মাশাল্লাহ। ভাই আরো আরো নিচে দিয়ে দিব? হবে হবে না, ঠিক আছে।
আচ্ছা করে তাহলে।
তো গাইস, যেহেতু আসলে বড় মাছের ভিডিও না, আমরা ভিডিও আজকে আর লং করব না। এখানে আমরা আমাদের ভিডিও আজকের মতো এন্ড করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিলেজ ফিশারের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।